আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার বাজার জামালপুর জেলার তুলসীপুর গ্রামে। তো আজকের এই বাজারে সব ঘোড়া কেনা বেচা হচ্ছে, আপনাদের সব কিছুই দেখাবো আস্তে আস্তে। চলেন এখন আমরা এক চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই থেকে আইছেন?
এনতি তুলসীপুরি।
তুলসীবাড়ি? তো আপনার এলাকায় তুলসীপুর?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি এনতি তুলসীপুর।
তুলসীপুর। ঘোড়া কয়টা নিয়ে আসছেন?
আড়াই।
একটাই।
হুম।
কত দাম চাচ্ছেন? কত?
দাম চাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হুম।
মানে বলছে কত নেওয়ার জন্য কেউ বলছিল দাম?
পনেরো করতেছে, বিশ করতেছে, আঠারো করতেছে। বাচ্চা দুই সাল,
দুই বছর।
দুই সাল বয়স হয়েছে, দুই সাল।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। ঘোড়া কি একটা নিয়ে আসছেন নাকি অনেকগুলা?
এই বাজারে ভরাই দিই আমার ব্যাগটি, ব্যাগ কি।
পড়াই আপনি? আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা ঘোড়া না?
হ্যাঁ,
কতদিন বয়স?
কয়দিন বয়স হয়েছে কহাম না।
মানে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কই থেকে আছেন একা?
সুন্দর।
বকশীগঞ্জ, অনেক দূরে থেকে আসছেন। দুইটা নিয়ে আসছেন নাকি অনেকগুলা?
চারটা।
চারটা বিক্রি করছেন?
না,
এই দুইটা না?
হ্যাঁ,
মানে এগুলা কি মানে দৌড় প্রতিযোগিতার জন্য?
বাচ্চা ঘোড়া।
ও বাচ্চা ঘোড়া। কোনটার কত দাম চাচ্ছেন? এটা এগুলোর দাম কত চাচ্ছে?
পনেরো হাজার।
বলছিল কেনার জন্য কেউ বলছিল?
দাম দামি কেন?
দামি করে না, মানে বাচ্চা ঘোড়া হিসেবে বলে না নাকি মানে শক্তি সামর্থ্য না সেজন্য?
এখন কাস্টমারই কম।
আচ্ছা, আছে
কাস্টমার কম, ঘোড়ার ই বেশি করে নিয়ে আসে বেশি।
আছে ঘোড়া মানে অনেক উঠছে।
হ্যাঁ, ঘোড়া বেশি।